লক্ষ্মী এসছে ঘরে আজকে। ষাঁড়ে আজকে গোয়াল ভেঙে দিয়েছে, ওই জন্য মা লক্ষ্মী বাড়ি এসেছে। একটু মুখটা দেখিয়ে দাও মা লক্ষ্মী। এই দেখো, আর ওই দেখো, হ্যাঁ, আর ওই যে আমাদের ছানাপানা চোখ জ্বলছে। ছানাপানা দেখানোই হয়নি। এই যে ছানাপানা, আমাদের ছানাপানা হয়ে পর্যন্ত আর দেখানো হয়নি। ছাউনি করে দেওয়া হলো।
আজ রাত্রে এখানেই থাকবে।
আজ সব লন্ড ভন্ড করে দিয়েছে,
লন্ডভন্ড গোয়ালপত্র সব ভেঙে দিয়ে।
কি হয়েছে বলো তো, দুটো ষাঁড় লড়াই করে একদম আমাদের গোয়ালের সামনে লড়াই করছিল, দিয়ে গোয়াল একদম ভেঙে দিয়েছে। বাছুরটা ওখানে বাঁধা ছিল, ভাগ্যিস বাছুরটা খুলে গিয়েছিল, নাহলে বাছুরটা আজকে যে কি হতো ভেবেই ভয় লাগছে। বাছুরটা গোজ ভেঙে পালিয়ে এসেছিল। তো আর কি হবে, আমাদের মা লক্ষ্মী আজকে বাড়ি এসছে, আজ বাড়িই থাকবে। ওখানে আর যাওয়া যাচ্ছে না, আসলে ষাঁড় ঘুরে বেড়াচ্ছে খামারে, তার মানে গরু আর ওখানে আর নিয়ে যাওয়া যাচ্ছে না। খুবই খারাপ অবস্থা আজকে। তার মধ্যে আজকে আমাদের বেড়াতে যাওয়ার কথা ছিল, কালকে বাবা বাড়ি যাবো, ওই জন্যে জামা কাপড় সব বাইরে বার করেছি, ব্যাগ গোছাবো, কিন্তু কি করে যাব, ষাঁড়ে গোয়াল ভেঙে দিয়েছে, কালকে আর যাচ্ছি না গো, শুক্রবারের দিন যাবো, দুদিন পরে। যখন যাবো তখন তো অবশ্যই শেয়ার করবো। আর এই দেখো আমাদের Satyam Shivam, ওরাও ভাবছিল যে আমরা বেড়াতে যাবো, বাহ, তো কালকে আর যাওয়া হচ্ছে না। এই হচ্ছে শিবম, ওই যে টিভি দেখছে। আমাদের মা লক্ষ্মীর খাবার আজ কি খাবে কি জানি, তো যাওয়া যাচ্ছে না, কি খাবে এখন আপাতত আমাদের খাবার তো বানাতে হবে। আমি কি বানাবো আজকে? রাত্রে রুটি বানাবো, আটা, এই যে আটা, আটা মেখে রেখেছি। এবার যাবো রান্নাঘরে। তাহলে এ পর্যন্তই, আবার যখন বাবা বাড়ি যাবো তখন ব্লগ স্টার্ট করব, তখন দেখা হবে। সবাই একটু পাশে থেকো, একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো। আর আমাদের মা লক্ষ্মী যেন কালকে গোয়ালে যেতে পারে নিজের বাসস্থানে, একটু প্রার্থনা করো। টাটা।